গরুর মাংস বয়কট করুন প্রিয় এলাকাবাসী, গরুর মাংস বয়কট করুন। নয়শো টাকা কেজি গরুর মাংস খাওয়া বন্ধ করুন। যাদের গরুর মাংস খাওয়া অতীব জরুরি তারা দশ জন, পনেরো জন বা তিরিশ জন মিলেমিশে একসাথে গরু জবাই করে গরুর মাংস খান। প্রিয় এলাকাবাসী, কসাইকে বর্জন করুন, দরকার হলে পোল্ট্রি মুরগি কিনে খান। প্রিয় এলাকাবাসী, গরুর মাংসকে বর্জন করুন। নয়শো টাকা কেজি গরুর মাংস খাওয়া বন্ধ করুন।
হ্যাঁ ভাই, গরুর মাংসের মাইক মারতাছে।
ভাই কি আর মাইক মারতাছুন? এ ভাই একটু খারাপ চা, গরুর মাংস মাইক মারতাছুন?
হ্যাঁ,
গরুর মাংস কি রিলিফ হিসাবে দিতাছুন নাকি?
না না, দেখুন না কষারে কিরকম সিন্ডিকেট করে গরুর মাংস বেচতেছে নয়শো টাকা কেজি।
হ্যাঁ
তা আমরাও যদি টোটাল পাবলিক একটা সিন্ডিকেট করি যে গরুর মাংস খাইতাম না, হস্তা ধরে যদি গরুর মাংস বেচে তাইলে খাইয়াম, তাইলে কষারে টাইট দেন যাবো। এটা লাগে একটা মাইক মারতেছি ভাই।
ভাই উত্তম কাজ করছুন। দুইটা কামলা দেয় এক কেজি মাংস আনি, একটা সন্ধ্যা ভাই খাইতারি না। আর আমরা যে পয়েন্টটা বার করে যা বুদ্ধিটা করছুন, সবাই যদি মিললে করে দেবো রে এবার খা, তা তো আমরা নয়শো টাকা কেজি খাওয়ান লাগে না।
হ্যাঁ হ্যাঁ, না না, কষারে তো টাইট দেওয়ার লাগবো।
হয়
দেখুন না কয়দিন আগে আমরা সিস্টেম করে তরমুজ টাইট দিয়েছি, তরমুজ কি জীবনও কেজি হিসেবে খাইছুন?
না,
তরমুজের যেরকম টাইট দিছি, এখন আমরা গরুর মাংস ওলারও এইভাবে টাইট দেম, কষাই বেটারে টাইট দেয় সারবাম। এবার
এক কারে কারেক্ট বুদ্ধি করছেন ভাই। আমার জীবনে আমি পনেরো টাকা কেজি মাংস কিনে খাইছি,
পনেরো টাকা কেজি আমরা গরুর মাংস কিনে খাইছুন, হে মাংস হন নয়শো টাকা কেজি। কলা পাতার মধ্যে যে মাংস কিনছি রে ভাই, এই মাংস খাই শেষ করতে পারছি না ভাই,
এইটাই তো কইতাছি, এইটাই পনেরো টাকা কেজি।
সব দালালের লাগে আমি আজকে অবস্থা।
হ্যাঁ
এ মে আপনার মাইক মারতেছেন কে লিগা?
মাইক মারতেছে গরুর মাংস যাতে বয়কট করে এই লেগা।
আপনার যদি মন চা আপনার না কিনে খান, আপনার মাইক মারবেন কে লিগা?
আপনার সমস্যা কি ভাই?
আমি হচ্ছি কষাই, আমার সমস্যা থাকতো না।
আচ্ছা, আমার কি সমস্যা? আমি কষাই আমার জায়গা যাই না কি? হ্যাঁ জল্লার সোনে হলে হ্যাঁ
কষাই দেখছো জ্বললে উঠছে হননি মে, জ্বললে উঠে। শুনেন, আপনার বউ বলা বানাচ্ছে, আমরারও বউ বলা বানাচ্ছে।
আমরারও তো বউ ফুলাবান আছে।
আমরা কি এখন বেতন বাড়ছে? প্রতিটা জিনিসের দাম বাড়তেছে, কিন্তু আমরা তো কামলার বেতন বাড়ছে না, চাকরিজীবীর বেতন বাড়ছে না, গার্মেন্টস কর্মী কেউ বেতন বাড়ছে না, বেতন বাড়ছে না, কিন্তু জিনিসের দাম তো ঠিকই বাড়ছে।
হ্যাঁ
মিয়া ফাইজলে মেলাপ করুন মিয়া।
আপনারা কইলাম মাইক মারাটা বন্ধ করুন, নাহলে তো আপনার সমস্যা আছে কইলাম।
এই বে মাইক পরে বন্ধ করছো কি?
সমস্যা কে সমস্যা ভাই?
কে সমস্যা না মিয়া?
কে সমস্যা করতেছেন আপনার?
আপনি আমরা পেটের মধ্যে লাথি দিতেছেন মিয়া,
আপনারা আপনারা সিন্ডিকেট করবেন, আমরা সিন্ডিকেট করতাম না।
আমরা সিন্ডিকেট করছি। হ্যাঁ, ফাইজলামি করুন মিয়া।
একশো বার সিন্ডিকেট করছেন মিয়া, ফাইজলে মেলাপ করে আমরা ফাইজলামি করতাম, আমরা জানিতে
আপনার কি এলাকা বেশি কইছে যে আপনি মাইক মারুন মিয়া?
একশো বার মাইক মারাম রে ভাই।
আপনার মন না চাইলে আপনি খাই না যায়।
আরে ভাই, আমার মন চাইতেছে না, আরেকবার তো চাইতেছে। জিনিসের দাম আছে পঞ্চাশ টাকা, আমি কিলে নশো টাকা কিনে খাইতাম। দরকার হলে আপনি পাঁচশো টাকা রাখুন গরুর মাংস, আপনি নশো টাকা রাখবেন কিলে গিয়া।
হ্যাঁ
আপনারা কিন্তু আমি আবারও সাবধান করে দিতেছি, এই মাইকটা এই এলাকার মধ্যে যাতে না মারুন, না করে দিলাম।
এ ভাই, এ ভাই, সমস্যাটা ভাই, সমস্যাটা কি?
আরে সমস্যা মিয়া, কারবারটা দেখছেন মিয়া,
আরে মে মেলা সমস্যা করছে জানো।
হ্যাঁ
গরুর মাংস মানুষ আগে খাইছে চারশো টাকা পাঁচশো টাকা কেজি কিনা, ওহন মাংসের দাম হয়েছে নয়শো টাকা।
আচ্ছা।
এই বেটা আমি মাইক মারতেছে যে গরুর মাংস খাওয়া বন্ধ করুন, হ্যাঁ কি করতেছে, আমার ঠেট মারতেছে কষাই মিয়া।
আরে আমি হচ্ছি কষাই এই এলাকার।
আরে না না না, কথাটা হইছে আমরার জীবনেও তো মনে করুন চিত্রা হলে সামনে দেখতাম কলা পাতা বিছাইয়া বাগা বন্ড দিত, পনেরো টাকা ভাগা, আবার পনেরো টাকা কেজি, বিশ টাকা
হ্যাঁ
আরে পনেরো টাকা কেজি বহুত দিন খাইছি।
কেজি।
আরে ভাই আপনি কইতে আইছুন আগের দিন বাগে খাইলছে মিয়া।
আরে আরে না ভাই,
আর আগের দিন বাগে খাইলছে না, আপনারা ব্যবসায়িকরা সিন্ডিকেট করে আগের দিন বাগের খাওয়াইলছুন মিয়া।
খাওয়াইছুন হ কারেক্ট।
হ্যাঁ খাওয়াইছি।
আমি মাইক মারি যাই ভাই, আপনার আপনার ঠেয়ার ডরাই না।
এখন এখন আমরা গরিব ব্রাহ্মণ করুন, এখন গরুর গোস্ত খাইবার কোনো পথ নাই।
না গরিবের ভাই গরুর মাংস খাওয়ার বাউ নাই।
সারাদিন কাম হরি আটশো টাকা পাই গিয়া গরুর মাংস কিনলে লাগে নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা এই কষাইটা করছে মিয়া।
এটা তো আপনারাই করছেন মিয়া। হ্যাঁ, এটা আপনারা কিভাবে করলেন এটা?
এরা সবটি মিললে ঐক্য যে নয়শো টাকার নিচে বেচিস না।
আমরা হ্যাঁ না না না, এটা আমরা সবাই মিলে প্রতিবাদ করতে হইব।
ভাই আপনি কিন্তু কামটা কিন্তু ভাই ঠিক করতাছুন মিয়া,
না না না
আমার
কইলাম।
না, এ ভাই নাও।
যদি ভাই ক্ষতি হয়ে যা ভাই, তারপরও আমি এই কাম করবাম এই ভাই।
এই মেয়ে এই সকল টাইম না জানা হলাম।
আচ্ছা থাক থাক,
আমিও কসাই,
যাই যাই
হ্যাঁ
আচ্ছা
আমিও কসাই, আমি আপনার দেখতে ছাড়বাম।
আচ্ছা ভাই, ভাই
আমবো দেখে লয়াম, দেখাম সিন্ডিকেট কিবা বন্ধ করুন যা।
আচ্ছা।
এই মেয়ে দেখতে যান, আমরা দেখতে যাই,
বয়কট করুন,
এই ভাই সামনে দিকে যান।
আমরা আমরা কেউ ভয় হয় না।
বয়কট করুন, গরুর মাংস নয়শো টাকা কেজি খাওয়া বয়কট করুন, বয়কট করুন, কসাইয়ের কাছ থেকে গরুর মাংস খাওয়া বন্ধ করুন।
যান।